আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে বিজনেস ম্যাথের একটি বিজনেস স্ট্যাটিস্টিক্সের একটি ক্লাস নিচ্ছি। Business Statistics এর আমি সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ এই অধ্যায়টা করছিলাম। মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ এই অধ্যায়টা করছিলাম। এই অধ্যায়ের এর আগে ক্লাসগুলোতে আমি arithmetic mean, median, mode, geometric mean এই কয়েকটা অঙ্ক আমাদের কি করে সলিউশন করতে হয় এটা দেখাইছি, সিম্পল ক্ষেত্রে, ডিসকন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে এবং কন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে। আজকে আমি কম্বাইন্ড মিন করাচ্ছি, হারমোনিক মিনটাও করাইছি, হারমোনিক মিনটাও শেষ হয়ে গেছে। এখন আমরা কম্বাইন্ড মিন বা সম্মিলিত গড়, এখানে দুই বা ততোধিক ক্ষেত্র থাকবে, একটা না একাধিক ক্ষেত্র থাকবে, অবশ্যই দুইটা বা তিনটা ক্ষেত্র থাকবে। সেই ক্ষেত্রগুলোর ক্ষেত্রে কি করবো আমরা, একত্রে কিভাবে গাণিতিক গড় নির্ণয় করতে হয় ওইটা আমরা এখানে শেখাবো। গাণিতিক গড়, এটা হচ্ছে কম্বাইন্ড মিন বা সম্মিলিত গাণিতিক গড়, সম্মিলিত গড় বা সম্মিলিত গাণিতিক গড়, এটা আমরা এখন কি করে করব, এই টাইপের অঙ্ক আমরা আসে পার্ট বিতে, আমরা এটাই এখন শেখাচ্ছি যে কম্বাইন্ড মিনের অঙ্কটা কীভাবে সলিউশন করতে হয়। এখানে ক্ষেত্র আছে তিনটা। Find out problem one, find out the combined mean. আমাদের এখানে কম্বাইন্ড মিন বা সম্মিলিত গড়ের মান নির্ণয় করতে বলেছে। সম্মিলিত গড়টা কী করে করতে হচ্ছে দেখাচ্ছি। Factory A, factory B, factory C, এখানে তিনটা ফ্যাক্টরি আছে, একটা এ, একটা বি, একটা C. Number of workers, এ ফ্যাক্টরিতে কাজ করে 100 জন, বি ফ্যাক্টরিতে কাজ করে 150 জন, আর সি ফ্যাক্টরিতে কাজ করে 125 জন। এটা হচ্ছে আমাদের এন এর মান, এন। তাহলে এন দেওয়া আছে প্রথমটার ক্ষেত্রে 100, দ্বিতীয়টার ক্ষেত্রে 150, তৃতীয়টার ক্ষেত্রে দেওয়া আছে 125। তাহলে প্রথমটাকে বলবো এন ওয়ান, এন ওয়ানের মান 100, এন টুর মান 150, আর এন থ্রির মান কত 125। এবার এভারেজ ওয়েজেস মানে গড় মজুরি, ফ্যাক্টরি এর ক্ষেত্রে 1000, তার মানে এক্স বার ওয়ান, এক্স বার ওয়ানের মান কত 1000, এক্স বার টু, এক্স বার টুর মান কত 1200, আর সি এর ক্ষেত্রে 1150, মানে এক্স বার সি এটা হচ্ছে, বা X bar three, X bar three মান দেওয়া আছে কত 1150। আচ্ছা, এই তথ্যগুলো দিয়ে এখন এখান থেকে আমাদের কি করতে বলেছে, কম্বাইন্ড মিন বা সম্মিলিত গড়ের মান কত নির্ণয় করো। এখন সম্মিলিত গড় নির্ণয় করতে বললে সম্মিলিত গড়ের যে সূত্র, আমরা সেই সূত্র প্রয়োগ করে অঙ্কটা সলিউশন করব। আমরা দেখতে পাচ্ছি এইখানে সম্মিলিত গড় বা কম্বাইন্ড মিন সমান আমরা জানি কি সূত্র এটা, we know combined mean বা সম্মিলিত গড় এক্স বার সি দিয়ে প্রকাশ করা হয়। সম্মিলিত গড়কে আমরা কী দিয়ে প্রকাশ করব, এক্স বার সি দিয়ে। কম্বাইন্ড মিন বা এক্স বার সি, এই এক্স বার সি সমান সমান N one X bar one plus N two X bar two plus N three X bar three. এখানে ক্ষেত্র ছিল তিনটা, এ বি সি, এই জন্য আমরা তিনটা পর্যন্ত গেলাম। যদি দুইটা থাকতো তাহলে আমরা N one X bar one plus N two X bar two এভাবে সলিউশন করতাম। আচ্ছা, তাহলে এখানে যেহেতু তিনটা আছে তাই জন্য আমরা কী লিখলাম, N one X bar one plus N two X bar two plus N3 X bar 3 divided by N1 plus N2 plus N3। এখন কী কী মান দেওয়া আছে অঙ্কে আমরা সেই মানগুলো পাশে লিখে নেব। Here N1 100, N2 150, N3 125। N1-এর মান যাচ্ছে ফ্যাক্টরি এতে কাজ করে 100 জন, তাই N1 100। Factory বিতে কাজ করে 150 জন, N2 150। Factory সিতে কাজ করে 125 জন, তাই N3 মানে 125। এক্স বার ওয়ান, এক্স বার ওয়ানের মান 1000, এক্স বার টু এর মান 1200, এক্স বার থ্রির মান 1150, এক্স বার সি বা কম্বাইন্ড মিন, এই কম্বাইন্ড মিনের মান কত এটা আমাদেরকে বের করতে হবে। এক্স বার সি সমান হোয়াট. আমরা সবগুলো মান পাশে যেগুলো দেওয়া আছে সেগুলো বসিয়ে নিলাম। এবার আমরা এই মানগুলো সূত্রের মধ্যে বসাবো। তো সূত্রে বসিয়ে দিলাম 100 ইন্টু 1000, তারপর কত আসবে 150 ইন্টু 1200 প্লাস 125 গুণন 1150। এই মানগুলো জাস্ট সূত্রে বসালাম। আর নিচে আসবে কি N1 plus N2 plus N3, 100 plus 150 plus 125। এই সবগুলো মান বসিয়ে উপরে একবারই ক্যালকুলেশন করলাম, করে আসবে 4,23,750, আর নিচে সবগুলো যোগ করে আসবে 375। এবার 4,25,750-কে 375 দিয়ে ভাগ করলে আমরা পাবো কত? 1130। তাহলে কম্বাইন্ড মিন বা এক্স বার সি এর মান পেলাম কত? 1130। এবার আরও একটি অঙ্ক করাচ্ছি আমরা, প্রবলেম 2, কম্বাইন্ড মিনেরই অঙ্ক, একটু আলাদা আছে, এই অঙ্কটাও করে দিচ্ছি, খেয়াল করো। Problem 2, the mean of 100 workers in a factory running in two shift of 60 and 40 workers respectively is টাকা 38। এটা বোঝালো এটা the mean মানে গড় অফ 100 ওয়ার্কার্স মানে 100 জন শ্রমিক বা কর্মচারীর একটা ফ্যাক্টরিতে রানিং আছে, একটা ফ্যাক্টরিতে রানিং আছে, ওই ফ্যাক্টরিতে রানিং অবস্থায় মোট 100 জন কাজ করে, একটা শিফটে কাজ, দুই শিফটে কাজ করে, এক শিফটে কাজ করে 60 জন আর একটা শিফটে কাজ করে 40 জন। আর এদের সম্মিলিত গড়ের মান দেওয়া আছে কত? 38। গড় দেওয়া আছে কত? 38। তার মানে কি এই 60 আর 40 যোগ করে 100, এই 100 জনের সম্মিলিত গড়ের মান দেওয়া আছে 38, মানে কম্বাইন্ড মিনের মানটাই এখানে আমাদের আগেই বলে দিয়েছে। এক্স বার সি এর মান 38। The mean wages of 60 workers, এবার বলছে এটা the mean wages মানে গড় মজুরি অফ 60 ওয়ার্কার মানে 60 জন, প্রথম শিফট আর দ্বিতীয় শিফট বা মর্নিং শিফট আর ইভিনিং শিফট, যে মর্নিং শিফটে 60 জন কাজ করে তাদের আবার গড় মজুরি বলে দিয়েছে। The mean wages of 60 workers working in morning shift, যে 60 জন সকালে চাকরি করে, সে সকালে কাজ করে, তাদের গড় মজুরি দেওয়া আছে কত? 40, মানে এক্স বার ওয়ান, এটাকে বলবো আমরা এন ওয়ান, আর এটা যে গড় দেওয়া আছে এটাকে বলবো এক্স বার ওয়ান। তাহলে এক্স বারে ওয়ানের মান 40 আর এন ওয়ানের মান 60। এবার বলছে find out the mean wages of the worker in evening shift. এখন ইভিনিং শিফটে কাজ করে কতজন? মোট তো ছিল 100 জন, 60 জন করে মর্নিং শিফটে কাজ, আর তাহলে আর থাকলো কত? 40 জন। এই 40 জন কাজ করবে কখন? ইভিনিং শিফটে। তো 60 জন যে মর্নিং শিফটে কাজ করে ওদের গড় মজুরি দেওয়া আছে 40, আর যে 40 জন বিকেলে কাজ করে মানে ইভিনিংয়ে কাজ করে তাদের গড় মজুরিটা কত হবে এটা আমাদেরকে বের করতে বলেছে। এক্স বার সিও আমাদের দেওয়া আছে কত? এক্স বার সি এর মান দেওয়া আছে 38। এখন আমি সলিউশনে যাচ্ছি। We know solution, we know combined mean X bar C সমান, এখানে ক্ষেত্র ছিল দুইটা, ইভিনিং শিফট আর হচ্ছে মর্নিং শিফট আর ইভিনিং শিফট। তো মর্নিং শিফটে যারা কাজ করে তাদেরকে N1, আর ইভিনিং শিফটে যারা কাজ করে তাদেরকে N2 দিয়ে প্রকাশ করেছি। আর মর্নিং শিফটে যারা কাজ করে তাদের গড় এক্স বার ওয়ান, আর ইভিনিং শিফটে যারা কাজ করে তাদেরকে এক্স বার টু দিয়ে প্রকাশ করবো। তাহলে N1 দেওয়া আছে 60, N2-র মান দেওয়া আছে 40, এক্স বার ওয়ানের মান দেওয়া আছে 40, এক্স বার সি এর মানও দেওয়া আছে কত? 38, আর এক্স বার টু এর মানটা 9, এক্স বার টু আমাদের বের করতে হবে। এক্স বার টু সমান হোয়াট? আমরা সূত্র লিখলাম combined mean X bar C N1 X bar one plus N2 X bar two divide by N1 plus N2। মানগুলো বসিয়ে দিলাম। এক্স বার সি এর মান কত আছে? 38, আর এন ওয়ানের মান 40 60, আর এক্স বার ওয়ানের মান 40, এখানে এন টুর মান আছে কত? 40, আর এক্স বার টু তো বের করতে হবে, এক্স বার টু এখানে রেখে দিলাম। আর নিচে আসবে N1 plus N2 মানে 60 প্লাস 40, 60 আর 40 যোগ করলে 100, আর উপরে গুণ করলাম 4 7 24, 2400 প্লাস 40 এক্স বার টু, আর এই 100টা আবার পরের লাইনে বজ্রগুণন করলাম, তাহলে বজ্রগুণন করলে কত আসবে? তাহলে 3800, তাহলে 3800 সমান 2400 প্লাস এক্স বার 40 এক্স বার টু। এবার 2400 এই পাশে নিয়ে এসে বিয়োগ করে দিলাম, তাহলে 3800 মাইনাস 2400, আর এই পাশে আসবে 40 এক্স বার টু। এবার এখান থেকে এটাকে আমরা এই পাশে দেখাচ্ছি, বিয়োগ করলে কত আসবে? 3800 থেকে 1400, 2400 বাদ দিলে আসবে 1400, তাহলে 1400 সমান 40 এক্স বার টু। এবার এটাকে এই পাশে দেখাচ্ছি আর এই 1400কে ডান পাশে দেখাচ্ছি, তাহলে 40 এক্স বার টু সমান 1400, তাহলে এক্স বার টু সমান 1400 বাই 40। আচ্ছা, এক্স বার টু সমান কত আসবে? 1400 বাই 40।
40 এক্স বার টু সমান 1400, তাহলে এক্স বার টু সমান আসবে হচ্ছে 1400 বাই 40, 1400 দিয়ে 1400কে 40 দিয়ে ভাগ করলে আসবে 35, তাহলে এক্স বার টু এর মান আসলো কত? 35। অ্যান্সার এক্স বার টু সমান কত? 35। তার মানে ইভিনিং শিফটে যারা কাজ করে যে 40 জন, তাদের গড় মজুরির পরিমাণ দেওয়া আছে কত? 35। গড় মজুরির পরিমাণ কত পেলাম? এক্স বার টু সমান 35। এই ছিল আমাদের অঙ্ক। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।